এরপর প্রশ্ন হলো, সোমবার রোজার নিয়ত সকালবেলা করলে হবে? ভোর 5টায় এক গ্লাস পানি খেয়েছিলাম, সাহারি টাইম ছিল। উত্তর হলো যে সোভে সাদিক হওয়ার আগেই আপনি যা খাওয়ার খেয়েছেন, সোভে সাদিক হয়ে যাওয়ার পর, ফজর ওয়াক্ত হয়ে যাওয়ার পর আর কিছু খাননি, এমন যদি হয় তাহলে আপনার রোজা হয়ে যাবে। এমনকি নিয়ত যদি আপনি সকালেও করেন তারপরেও রোজা হয়ে যাবে। নফল রোজার নিয়ত দিনের দুপুর হওয়ার আগ পর্যন্ত করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এরকম একটি ঘটনা পাওয়া যায়, তিনি দিনের কিছু অংশ সকালের অংশ পার হওয়ার পর তিনি রোজার নিয়ত করেছেন, অর্থাৎ তিনি কিছু না খেয়েছিলেন এই পর্যন্ত, এরপর তখন থেকে রোজার নিয়ত করেছেন, ওই দিনটা রোজা হিসাবে কাউন্ট হয়েছে। এই জন্য নফল রোজার নিয়ত আপনার দিনের বেলাও করা যায়, অর্থাৎ দিনের প্রথম অর্ধের মধ্যে করলেও রোজার নিয়ত বিশুদ্ধ হবে এবং রোজাটা হয়ে যাবে। প্রথম অর্ধ পার হয়ে গেছে, দুপুর পার হয়ে গেছে, তারপরে আপনি নিয়ত করেছেন, তাহলে সেটা রোজা হিসাবে গণ্য হবে না। অর্থাৎ এই পর্যন্ত কিছু খান নাই, যেহেতু খাই নাই তাহলে বাকি সময় রোজার নিয়ত করলাম, এরকম করলে দুপুর পরে আর হবে না। ব্যবসায়।